কোরবানীর প্রাণীর চাহিদা পূরণে দেশ এখন স্বয়ংসম্পূর্ণ। গত বছরের মতো এবারও সারা দেশে প্রাণী সম্পদের প্রস্তুতি নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন খামারিরা। ছোট ও মাঝারি খামারের পাশাপাশি বাণিজ্যিক বড় খামারগুলোতেও চলছে কোরবানির বাজার ধরার নানান প্রস্তুতি। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী গত বছর কোরবানি হয়েছিল প্রায় এক কোটি পঁচিশ লাখ প্রাণী। সেই হিসেবে এবারের প্রস্তুতি তার থেকেও বেশি, এক কোটি উনত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার। চলতি মৌসুমে অতিরিক্ত গরমে প্রাণীর খামারে কিছুটা বিরূপ প্রভাব পড়লেও কোরবানির বাজারকে ঘিরে খামারিদের প্রত্যাশা বেড়েছে। এমন প্রত্যাশার কথা জানালেন রংপুরের পীরগঞ্জের আলমগীর রেঞ্জ। এটি উত্তরবঙ্গের বেশ বড় একটি গরুর খামার। কোরবানির বাজার ধরতে তারা এবার শুদ্ধতা যাচাইয়ের সবগুলো শর্ত মেনে মোটাতাজাকরণ করেছে এক হাজার একশোটি গরু।
এখানে আমরা প্রথমে সাত থেকে আটটা গরু পাঠিয়েছি, ওটা দিয়ে শুরু।
ওটা দিয়ে শুরু, এখন এগারোশো।
এখানে এগারোশো গরু। এখানে মোস্টলি শাহিওয়াল আছে, হাসা আছে, মীর কাদিমের হাসা যেটা বলে, তারপরে কিছু বলদ আছে, কিছু মহিষ আছে, কিছু হোয়াইট মহিষ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রচুর জমি আছে এখানে। সো নেপিয়ার এবং ভুট্টা থেকে যে সাইলেজ করা হয় এবং দানাদার, সম্পূর্ণ ন্যাচারাল।
হ্যাঁ।
এবং এই ফার্মটি কিন্তু আমরা প্রথম, এটা আইএসও সার্টিফাইড এবং অর্গানিক সার্টিফাইড ফার্ম। কিন্তু
আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বাণিজ্যিক খামার ব্যবস্থাপনার মাধ্যমে উদ্যোগগুলো টিকিয়ে রাখতে প্রয়োজন মাংসের আন্তর্জাতিক বাজারে অংশগ্রহণ নিশ্চিত করা। এক্ষেত্রে সরকারের নীতি বাস্তবায়নে আরও দক্ষ হওয়া জরুরি বলে মনে করছেন উদ্যোক্তা সালাউদ্দিন আলমগীর।
ইন্ডিয়াতে ছয় কোটি গাভী যা প্রোডাকশন দেয়, আমেরিকাতে এক কোটি গাভী ততটুকু প্রোডাকশন দিচ্ছে। আপনি ব্রাজিলের চেয়ে জার্মানির মিল্ক প্রোডাক্টিভিটি ফোর টাইমস। আমাদের কিন্তু দেশীয় গাভীগুলো মাত্র হাফ লিটার মিল্ক দিচ্ছে, মিট মাত্র একশো কেজি দিচ্ছে। কিন্তু এগুলো যদি আমরা জাত উন্নয়নের জন্য যে পলিসি সাপোর্টগুলো প্রয়োজন, আমি মনে করতেছি যে আমাদের মতো কোম্পানি যদি এগুলোতে ইনভেস্ট করতে চায়, before fixing the policy it would not be a good idea.
কৃষি বাণিজ্যের ক্ষেত্রে এমন এমন বড় বিনিয়োগ প্রকল্পগুলো একদিকে যেমন নিরাপদ খাদ্য এবং খাদ্য নিরাপত্তার ইস্যুটিকে সামনে নিয়ে এসছে, একইভাবে বিদেশে আমাদের উৎপাদিত কৃষিপণ্য রপ্তানির ক্ষেত্রে একটা বড় বাজার সৃষ্টির সুযোগ রয়েছে। রংপুরের পীরগঞ্জের আলমগীর রেঞ্জ থেকে শাইখ সিরাজ, চ্যানেল I.